শেষ করার পর মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। নবী গো ধোঁয়া পড়ে তাকে তিনবার তিন খাবল তো মাটি দিয়ে আসতাম। ইয়া রাসূলুল্লাহ, আমার সংসার চলে না, সংসারের জন্য টাকা উপার্জন দরকার, আমি অন্য কোনো কাজ করতাম না গো নবী। মদিনার মধ্যে যদি কেউ মারা যায় তাহলে আমি প্রত্যেকটা কবরের মধ্যে যাই গভীর রাত্রিবেলা তাহাজ্জুদের সময়, রাতের শেষ ভাগ অথবা মধ্যভাগের দিকে যাই গো পয়গম্বর। যাওয়ার পর ওই কবরে গিয়ে ওপরকার বাস মাটি যে আছে মাটিটা আমি সরিয়ে নিই। এরপর তাকে যেই বাঁশ দিয়ে পাটাতন দেওয়া হয় ওই বাঁশের পাটাতনগুলো সরিয়ে নিই। কবরে নামি, কবরে নামার পর পুরুষ মানুষকে 3টা কাপড় আর মেয়েদেরকে 5টা কাপড় দেওয়া হয়। নবী গো ওই 3টা 5টা কাপড় নিয়ে আমি আমার বাসার মধ্যে চলে যাই। পয়গম্বর বাসায় গিয়ে ওই পোশাকগুলো, কাফনের কাপড়গুলো আমি ধৌত করি। ওই কাফনের কাপড়গুলো ধৌত করে আমি বাজারে বিক্রি করে আমার সংসারের জন্য অর্থ দিয়ে আমি টাকা দিয়ে চাল ডাল কিনে নিয়ে আসি। বলেন নাউজুবিল্লাহ। বলেন তো পথটা ভালো না খারাপ? জোরে বলেন। কারণ একজন মানুষ যখন মারা যায় তার জন্য কত সুন্দর করে উজু বানাইয়া গোসল দেওয়া হয়, বলেন দেওয়া হয় কিনা? এরপর তার মাগফিরাতের জন্য দোয়া করা হয়। হুজুর ঠিক না ঠিক? এইবার নবীজি ডাকতে বলল, যুবক, কেমনে মানুষ পারে একটা মানুষ মারা গেলে তার জন্য, তার মাগফিরাতের জন্য কান্নাকাটি করে দোয়া করে। যুবক রে, কবরে রাখার পরে মানুষকে কিভাবে তুমি উলঙ্গ করে রেখে আসতে পারলে? এইবার ডাক দিয়ে বলেন, নবী গো। নবীজি ডাক দিয়ে বলেন, যুবক রে, তুমি ভুল করেছো, অন্যায় করেছো, অপরাধ করেছো। যুবক রে, তাওবা করো, আল্লাহ তোমার তাওবা কবুল করবে। যুবক হাউমাউ করে কান্না করে, নবীজি আমি এর চাইতে আরো বড় অপরাধ করেছি নবী গো, নবী গো, আমি এর চাইতে আরো মারাত্মক বড় অপরাধ করেছি নবী গো, জানি না আল্লাহ আমার মাফ করবে কি না। নবী ডাক দেব বলেন, সাহাবী কি এমন অপরাধ করেছে একটু বলো। সাহাবী ডাক দেব বলেন, ইয়া রাসূলুল্লাহ, পয়গম্বর নবীজি, আমি এমন বড় অপরাধ করেছি নবী গো, মদিনার মধ্যে একজন সুন্দরী যুবতী মহিলা মারা গিয়েছে, সম্পদশালী একটা কন্যা সন্তান বাবা। নবী গো, মদিনার মধ্যে নাম্বার ওয়ান, এত দেখতে সুন্দর, এরকম সুন্দরী মহিলা মারা গিয়েছে। পয়গম্বর, সংবাদ পাইলাম অমুকের মেয়ে মারা গিয়েছে। চলে গেলাম, সকালবেলা তার জানাজার নামাজে অংশগ্রহণ করলাম, নামাজ পড়লাম। নামাজ পড়ার পর এই মেয়েটাকে দাফন করে চলে আসলাম। প্রতিদিন যেইভাবে আমি আমার কাজে ব্যস্ত থাকি, কাফন চুরি নি, ঠিক সেই দিন সেই মতো আমি চলে গেলাম সেই ময়দানে, কবরস্থানে চলে গেলাম। নবী গো, কবরস্থানে গিয়ে মেয়েটার মাটি যখন সরিয়ে নিলাম, এরপর পাশের পালাটন যখন সরিয়ে নিলাম নবী গো, এরপর যখন ওই মেয়ের কবরে যখন নেমে যান, কবরে নামার পর আমি ওই মেয়েটার কবর থেকে তার দেহ থেকে 5টা কাপড় খুলে ফেললাম। বলেন নাউজুবিল্লাহ, জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার মা মা জননী, আমারই সুখের ঠিকানা, আমারই মা মা জননী, আমারই সুখের ঠিকানা। কান্না কি আঁচলে লুকায়, দুঃখ কি শুধু ভুলে যায়, সাজাতি আমার আগিনা। আমার মা মা জননী, আমারই সুখের ঠিকানা। ছিলাম আমি কি যে অসহায়, দিয়েছ ছায়া মাগো কত মমতা। ছিলাম আমি কি যে অসহায়, দিয়েছ ছায়া মাগো কত মমতা। আমারই তরে তোমারি দান, আমারই তরে তোমারি দান, হয় না তোর তুলনা। আমার মা মা আমারই সুখ কি হয় শুধু ভুলে যা, সাজাতে আমার আগিনা। আমার মা মা জননী, আমার সুখের ঠিকানা। পৃথিবীর সব কিছু শুধু ছলনা, কেউ রব না। রব কি কথা বলেন? রব কেউ? পৃথিবীর সব কিছু শুধু ছলনা, আমি আর আমার মা কেউ রব না। পরকালে পাই যেন মাকে, পরকালে পাই যেন মাকে, এই তো আমার কামনা। আমার মা মা জননী, আমার সুখের ঠিকানা। কালিমা পড়ে লা ইলাহা, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা। আমারই জীবন, আমারই মরণ, আমারই জিন্দাগি, কবুল করো ইয়া ইলাহি, কবুল করো ইয়া ইলাহি, তোমারই বন্দাগি। আমারই জীবন, আমারই মরণ, আমারই লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুগণ, যেটা বলছিলাম, সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি মেয়েটার কবর থেকে কাফন খুললাম। কি খুললাম? কাফন খুললাম। এরপর যখন আমার কাফনের কাপড় নেওয়া হয়ে গিয়েছে, ইয়া রাসূলুল্লাহ, আমি উপরে উঠে গিয়েছি, কিন্তু কে জানো একটা শব্দ করে আমাকে বলছে, হে যুবক।